আমি একটু হাদির বড় ভাইয়ের একটা কথা একটু উদ্ধৃত করতে চাই। ওসমান হাদির ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক, তিনি জানাজার সময় বলেছেন যে 7 থেকে 8টা দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা কিচ্ছু করতে পারলাম না। তিনি বলেছেন যে এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে। অভিযুক্তরা কিভাবে আসলে পালিয়ে যায়, কিভাবে সেটা আসলে ব্যর্থতাটা আসলে আমরা সরকারকে না দিয়ে, রাষ্ট্রকে না দিয়ে আসলে কিভাবে পারি? মানে এখন 24 ঘন্টার যে আলটিমেটাম দেওয়া হয়েছে, সেই আলটিমেটাম 7-8 দিনে আসলে তারা পৌঁছতে পারে নাই, সেই 24 ঘন্টার আলটিমেটাম কি তারা পৌঁছতে পারবে? এই দায়টা আসলে কার?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচকদেরকে শুভেচ্ছা। আমরা খুব কঠিন সময় পার করছি, আমরা জানি না আমাদের মাঝ থেকে আর কে কে চলে যাবে এইভাবে, আমি অথবা আমার ডাইনে বায়ে যারা আছে, সামনে যারা আছে, আল্লাহ তাদেরকে হায়াত দারাজ করুক। আর শহীদ হাদি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনার বলা কথাটা, আমি ওনার বক্তব্যটা শুনেছি। আমি কিছুক্ষণ আগে এই কথাটাই রিয়াজের সাথে কথা বলছিলাম যে তার ভাই এক্সিলেন্ট একটা বক্তব্য রেখেছেন। একটা বক্তব্যের উপর অনেক কিছু ডিপেন্ড করে। ওই সময়কার বক্তব্য একদম শেষ বক্তা হিসেবে উনি যেটা করেছেন, আমি I salute এই কারণে যে অনেক কিছু রাষ্ট্রের হতে পারতো, লাখো জনতা যেখানে, সেইখানে তার একটা বক্তব্য অনেক কিছু বয়ে আনে।
জি।
উনি যে কথাটা বলেছেন এটা উনিই না শুধু, জানা যায় যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা, প্রতিটা মানুষের, দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে। একজন হাদির একের অধিক ব্যক্তি জানাজায় উপস্থিত থাকলে ইসলামের শরীয়ত মতো ওটা জায়েজ। সেইখানে যখন লাখাধিক মানুষ আসে, কতটা হৃদয় ছুঁয়ে যাওয়া, কারণ ওই যে বলেছে ওইখানে অনেকেই যে একজন জীবন্ত হাদির চেয়ে মৃত হাদি অনেক বেশি শক্তিশালী, কারণ হাদি 7 দিন 8 দিনে মারা গেছে। এই 7-8 দিন হাদি সম্পর্কে মানুষ স্টাডি করেছে, লাইক আমিও করেছি। আমি 4-5টা talk show করেছি হাদির সাথে, talk show করেছি, কখনো মন মালিন্য হয়েছে, আবার কখনো লাস্টের দিকে এত ভালো ভালো কথাটা ছেলেটা হয়তো থাকবে না, এই কারণেই হয়তো বলে গেছে। ও যেদিন গুলি খায় তার 2 দিন আগে আমি একটা টেলিভিশনে talk show করেছি ওর সাথে। তো সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা ছেলের এই সময়টা গণতন্ত্রের এত ক্রাইসিস মোমেন্টে ওর চলে যাওয়াটা সত্যি আমার কাছে কেমন মনে হয়েছে আমি আপনাকে এইটুকু বলি। ওদের কাছে অনেক ওর সাথে মিশার ই আছে, আমার অত নাই, কিন্তু আমি যতটুকু জানি সেইটুকুর মধ্যে আমি বলতে চাই যে ওর প্রথম দিকের এই 7 দিন আমি ওকে স্টাডি করেছি যতটুকু, প্রথম দিকের বক্তব্যগুলো একটু খাপছাড়া ছিল, কারণ ও নতুন যখন রাজনীতিতে এসেছে বিভিন্ন জনের সান্নিধ্যে তাকে যেতে হয়েছে, সেই সান্নিধ্যে কখনো তাকে যদি ফেরেশতা মনে হয়েছে, পরবর্তীতে যে তাকে শয়তান মনে হয়েছে, কাজ করার সময় সেটা কিন্তু তার আলোচনাগুলোতে স্টেপ বাই স্টেপ আলোচনায় প্রকাশিত হয়েছে সে। এবং এই জায়গাটাই আমি তাকে সম্মান করি যে সে একদম সাদাকে সাদা কালোকে কালো বলার মতো এই যোগ্যতা সবার কিন্তু হয় না। এই জায়গায় দাঁড়িয়ে যেখানে তার দলটা ছোট, তার দলটা এখনো স্বীকৃতি পায় নাই, তারপরেও কথা বলার সময় কিন্তু ও কাউকে হিসাব করে নাই, যেটা এই মুহূর্তের Bangladesh এর গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি দরকার। এবং আরেকটা জিনিস, ওর সাথে আমার এত এই জায়গাটাই মিল, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এখন পর্যন্ত ধারণ করি, ধারণ করে রাজনীতি করি। আমার প্রথম আমার মানে রাজনীতির যে জায়গাটা টাচি সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ও যখন বলেছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সে কিন্তু স্টাডি করে বলেছে, কারণ 1/11 যখন হয় তখন আমি যদি মনে করি ওর বয়স 32-33, তখন ওর বয়স খুব বেশি হলো 12, 13, 14, তখনই ওর বুঝার কথা না, বয়সটা ওরকম না। সো এই প্রজন্মের যারা আছে তাদের কিন্তু অনেক কিছুই আমাদের মতো জানে না, জানার কথা না অভিজ্ঞতা দিয়ে, কিন্তু তার স্টাডি তাকে যেটা বুঝিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে ধারণ করতে পারে, কিংবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হলেন তার আগে হয়তো বা সেনাকুঞ্জে তার সাথে দেখা হয়েছে বা জানি না, সে যখন বলল যে আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল আমার মাথায় হাত বুলিয়ে উনি আমার মায়ের মতো একটু আমাকে আশীর্বাদ করবে, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে কিন্তু এই BNP কে কিন্তু ধারণ করে নাই, অনেক সমালোচনা করেছে, বাট ওই জায়গাটায় দুইজন মানুষকে, যে দুইজন মানুষ সার্বজনীন হিসেবে প্রকাশিত হয়েছে Bangladesh এ, সেই দুইজন মানুষকে যখন ধারণ করেছে, আমি মনে করি যে রাষ্ট্রবিজ্ঞানে আমিও তার অগ্রজ, একই জায়গা থেকে পড়েছি, আমার মনে হয়েছে যে তার রাষ্ট্রবিজ্ঞান পড়াটা সার্থক।
বেগম জিয়া যখন এভার কেয়ারে, জি জি
সে ওই জায়গাটা অনুধাবন করতে পেরেছে। এবং একটা সময় যাদের সাথে সে চলতো, যাদের সাথে চলে একটা জায়গায় সে একত্ববদ্ধ ছিল না, বিতর্কিত ছিল, সেইখান থেকে কিন্তু সে চলে যাওয়ার আগে সরে এসেছে। এই যে সরে আসাটা, কারণ তার বয়সটাকে যদি আমি বিশ্লেষণ করি, তার সরার জন্য অনেক রকম পজিটিভ আছে। যে মানুষটা রাজনীতির শুরুতে সরে আসতে পারে, তাকে আপনার সনাতনী জিনিসটা টাচ করে না, সে মানুষটার অনেকটা দূর পর্যন্ত যাওয়ার ভীষণ ছিল, যেতে পারত। এটা বুঝেই হয়তো বা ষড়যন্ত্রকারীরা তাকে যে কাজটা করলো। আমি কিন্তু শুধু মনে করি না আপনার প্রশ্নের উত্তরে যে যে মার্ডার করেছে সে তো মার্ডারার হচ্ছে পয়সার বিনিময়ে, সে যাকে তাকে মার্ডার করতে পারে, তার কাছে হাত কাঁপবে না, কারণ সে টাকায় বিক্রি হয়। কিন্তু যারা করিয়েছে তাকে যদি ধরা পড়তো, এখানে দুইটা পজিটিভ নেগেটিভ হতে পারতো। ওই খুনিকে যদি ধরা যেত তখন হয়তো যারা ধরতে পারতো সঙ্গে সঙ্গে স্পট ডেড করতো, লাইক মঞ্জুরের মতো, মেজর জেনারেল মঞ্জুরকে যে কাজটা করেছিল, কিংবা sheikh মুজিবের হত্যাকারীর ওই সময়টার যারা তখন ই করেছিল, এটা হতে পারতো। আরেকটা হলো যে, কারণ যে খুনি, সত্যিকার অর্থে যে খুনি, সে কিন্তু ধরা দিত না, যে কারণে তাকে যে কোনোভাবে মেরে ফেলতে হয়। কারণ তার যাওয়াটাকে এত স্মুথলি গেছে খুনি, কোনো খুনি এত স্মুথলি যেতে পারে না এত কম সময়ে, এটা ইম্পসিবল। তাও 2025 সালে, যখন আমরা মনে করি এখানে আমরা চারজন, যখন আমরা মনে করি আমরা চারজন একই জায়গায়, একটা জায়গায়, একই জায়গায় যে ফ্যাসিস্টের বিপক্ষে আমরা সব শক্তি এক, সেইখানে এর ভিতর থেকে মেরে ফেললো। এটা শুধু যে আমি বলবো যে ফ্যাসিস্ট একাই ছিল, আমি এটা মনে করি না। আমি মনে করি যে ডাকাতি করতে গেলে পাশের ঘরের লোক না যদি থাকে তাহলে কিন্তু বলতে পারে না ডাকাত যে কোথায় কি থাকবে।
কিন্তু আমরা তো আপা সবকিছু নিয়ে ধোঁয়াশার মধ্যে আছি। এখন পর্যন্ত আপনি যে তথ্যগুলো আসলে বললেন, সরকারের পক্ষ থেকে কতক্ষণটা নিশ্চিত করা হয়েছে আমরা তো তাও আসলে জানি না।
আমরা ধোঁয়াশার মধ্যে আছি। আমি আপনাকে আবারও বলছি, জুলকারনাইন সাহেব যদি বিদেশের মাটিতে বসে থেকে টু the point বলতে পারে এখন খুনি কোন কোন রাস্তায় যাচ্ছে, কোন গাড়িতে উঠছে, কোন গাড়ি থেকে নেমে আবার কোন গাড়িতে উঠলো, Bangladesh এর গোয়েন্দা সংস্থার প্রতি আমার সম্মান আছে। কারণ Bangladesh এর গোয়েন্দা সংস্থা আমি একা বলি না, বিশ্বের জাতিসংঘ বলেন বা শান্তিরক্ষী বাহিনীর যেটা যারা করেছে, যারা কাজ করে তাদের বলে, এই যে এইখানে তারা কিছুই জানে না, আমার কাছে কেন জানি একদম অন্ধকার মনে হয়।
আপা একটা বিরতি নেবার, আমি তাহসান রিয়াজ আপনার কাছে একটু আসি।